বলবি বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির শেখর হিমাদ্রি বলবি বল মহাবিশ্বের মহাকাশ ভারী চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছে দিয়া উঠিয়াছে চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রী মম রুদ্র ভগবান জলে রাজ টিকা। দীপ্ত জয় শ্রী আমি চির উন্নত শিব আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চূর্মা আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানিনা কোনো আইন আমি ভরা তরি করি ভরা জুবি আমি চর আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এ লোকে সে ছড় বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী বলবি আমি চির উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হাম্বির আমি ছায়া আমি চলো ঠামকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দি আমি তিন দ আমি চপলা চপলে হিন্দু আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমিছা আমি মহামারী আমি ভীতি এ ধরিত্রী আমি শাসন ত্রাসন সংঘা আমি উষ্ণ চির অধী বলবি আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্নি আমি ষোড়শির হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি অনুমানমৌনুদাসী আমি বিথবার বুকে ক্রন্দন হাহুতা হাহুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা গৃহারা যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবিড় চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন ছুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচর কাচলি নিচ আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল নিদা খতি আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝর ঝরঝর ঝড় আমি শ্যামলি মাছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একে উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব মা মহাবিত্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের প্রন্দন আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হবশান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোকতা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু